দল ঘোষণার আগে carlo আনচেলত্তির মাথায় হাত, বড় ম্যাচের আগে চোট এবং আঘাত। ব্রাজিল দল ঘোষণার আগে দুঃসংবাদ পেয়েছে ব্রাজিল ফুটবল। ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন কয়েকজন বিশ্ব ফুটবলার। এই ইনজুরি ব্রাজিলের সফরকে বড় চিন্তার মুখে ফেলেছে। সামনে জাপান আর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কিভাবে লড়াই করবেন carlo আনচেলত্তির শিষ্যরা? ব্রাজিল ফুটবলের জন্য প্রীতি ম্যাচ নয়, carlo আনচেলত্তির কৌশল পরীক্ষার মঞ্চ। বড় টুর্নামেন্টের প্রস্তুতি আর দলের বোঝাপড়া গড়ে তোলার সুযোগ। অথচ এমন সময় গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে হারানোর ভীষণ হতাশাজনক। মার্কুইনহোস পিএসজির এই অভিজ্ঞ ডিফেন্ডার দীর্ঘদিন ধরে ক্লাব এবং জাতীয় দলের রক্ষণ ভাগের মূল ভরসা। সম্প্রতি ক্লাবের হয়ে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েন মার্কুইনহোস। মার্কুইনহোসের মেডিকেল স্টাফরা বলেছেন, অন্তত 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। মার্কুইনহোস না থাকায় carlo আনচেলত্তির জন্য চিন্তার কারণ। অপরদিকে রাফিনহা বার্সেলোনা এই উইঙ্গার বেশ কিছুদিন ধরে ফিটনেসের সমস্যায় ভুগছেন। স্প্যানিশ মিডিয়ার খবরে জানা গেছে, আন্তর্জাতিক বিরতির আগে ক্লাবের হয়েও তাকে পাওয়া যাবে না। ইনজুরির কারণে পরবর্তী 2 ম্যাচে তাকেও পাওয়া যাবে না। গতিশীলতা, সৃজনশীলতা আর ডিফেন্স ভাঙার ক্ষমতা দিয়ে রাফিনহাকে সেলেসাও আক্রমণে বিশেষ মাত্রায় যোগ করেন। ভিনিসিয়াস আর রদ্রিগোর সঙ্গে তার বোঝাপড়া দলকে বাড়তি সুযোগ সুবিধা এনে দেয়। তার অনুপস্থিতিতে আক্রমণ ভাগ অনেকটাই একঘেয়ে হয়ে যাবে। মার্কুইনহোস এবং রাফিনহা ব্রাজিলের পরবর্তী 2 ম্যাচ মিস করবেন। আনচেলত্তির জন্য এটি কঠিন সময়। তিনি এখনও 2026 বিশ্বকাপের আগে তার সেরা একাদশ গড়ার কাজ করবেন। প্রতিটি ম্যাচ তার পরীক্ষার মঞ্চ। এছাড়া এদের সাথে এদার মিলিতাও ইনজুরিতে পড়েছেন, তবে তার ইনজুরি গুরুতর নয়। পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায় 3-4 দিনের মধ্যেই তিনি সুস্থ হবেন। ব্রাজিল দল ঘোষণার আগেই বা পরে কেউ না কেউ ইনজুরিতে পড়বেন, এটা হয়তো ইতিহাসের একটি লেখা। আর নেইমার তো ইনজুরিতে বারবার পড়েন, ইনজুরি যেন নেইমারের সঙ্গী। ইনজুরি নেইমারের কেরিয়ারটা শেষ করে দিয়েছে। এখন তো বড় ইনজুরিতে মাত্র 2 জনই পড়েছে। দল ঘোষণার পরে কে কে পড়বেন দেখতে থাকুন। আপনার কি মনে হয় carlo আনচেলত্তি কি পারবেন পরবর্তী 2 ম্যাচে জয় করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।